এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। ভাইয়ের মায়ের এমন স্নেহ কোথাও গেলে পাবে কেহ, ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি। কেমন লাগলো গানটা? এত সুন্দর একটা গ্রামে এসেছি আর একটা গান গাইবো না সেটা কি হয়? এর জন্য ছোট্ট করে একটু গান গেয়ে নিলাম। আর আমি বকবক করবো না, তোমরা দেখো গ্রামটা কেমন, শুধু কমেন্ট করে জানিও, ওকে?